নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মাছের ঝোলের রেসিপি। আজকে যেভাবে রান্নাটা করব এইভাবে যে কোনো মাছ দিয়ে তোমরা এই রেসিপিটা বানালে এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। আমি এখানে খয়রা মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে নুন আর হলুদ দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু ঘষে ঘষে মাছের গায়ে নুন আর হলুদটা মাখিয়ে নিতে হবে। সব কটা মাছের গায়ে আমি এখন নুন হলুদটা মাখিয়ে নিলাম। এবার মাছটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। আর এই মাছ রান্না করার জন্য আমি একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে এখন কেটে নেব। আর বেগুনটা আমার পুরোটা লাগবে না, আমি বেগুনটার থেকে অর্ধেকটা কেটে নেব। এই বেগুনটাকেও আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। খুব বেশি পাতলা করব না, তাহলে বেগুনটা গলে যাবে। এই রকম করে কেটে নিলাম। বেগুনটাকেও আমি একটা পাত্রের মধ্যে এখন রেখে দিচ্ছি। আর একটা মশলা বানাবো, তার জন্য একটা গ্রাইন্ডার জার নিয়েছি। এখানে 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ জিরে নিয়েছি। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, লঙ্কাগুলোকে একটু ভেঙে দিলাম। আর ঝাল তোমরা বেশি খেতে চাইলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে। আর একটা টমেটোর অর্ধেকটা দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প জল দিয়ে মশলাটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এই পেস্টটা তোমরা শিলনোড়াতেও বেটে নিতে পারো। এই যে মশলাটা আমার বাটা হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনের মধ্যে নুন আর হলুদ আমি মাখিয়ে নিয়েছি। বেগুনটাকে বেশ নাড়াচাড়া করে দুই পিঠ লালচে করে ভেজে নিতে হবে। আর এই মাছের ঝোলের মধ্যে তোমরা আলুও দিতে পারো। আমি আজকে আলু দিইনি, শুধু বেগুন দিয়েই মাছটা বানাচ্ছি। দেখো বেগুনও ভাজা হয়ে গেছে। বেগুনগুলোকে তেল ঝরিয়ে আমি একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। এবার এই তেলটার মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। এখানে আমি দুটো করে মাছ ভেজে নিচ্ছি, যেহেতু মাছগুলো একটু বড় আছে।
তাই দুটো করেই দিয়ে দিলাম। এক পিঠ ভালো মতন ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দিচ্ছি। অপর পিঠটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই মাছগুলো হালকা করে ভাজলে ভালো লাগবে না, একটু কড়া করে এরকম লালচে করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে দুই পিঠ, এখন মাছগুলোকে তুলে রেখে দিলাম। বাকি মাছগুলোকেও আমি একইভাবে এইভাবে ভেজে নিচ্ছি। সবগুলো মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেল। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে আমি 1/4 চা চামচ কালো জিরে দিলাম আর একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। এই ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নিলাম। এবার আমি যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন নুন, আর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। এবার এই মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। জিরেটা যেহেতু কাঁচা ছিল আমি ভেজে নিইনি, তাই মশলাটাকে কষাতে হবে। দেখো মশলা কষাতে কষাতে মশলার থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি বড় কাপের 1 কাপ উষ্ণ জল দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়িয়ে দিলাম মশলাটা জলের সাথে এইভাবে নেড়ে মিশিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট পর ঝোল যখন খুব ভালো মতন ফুটতে শুরু করেছে সেই সময় ভেজে রাখা মাছগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। সবগুলো মাছ আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর মাছগুলোকে একটু ভালো করে যাতে ডুবে যায় ঝোলের মধ্যে সেইভাবে খুন্তি দিয়ে নেড়ে দিলাম। এবার বেগুন যে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। বেগুনটা আগে দিলে একদম গলে ঝোলের সাথে মিশে যেত, সেটা খেতে ভালো লাগবে না। এইভাবে দিলে পরে বেগুনটাও একটু গোটা গোটা থাকবে, খেতেও ভালো লাগবে। মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। যেহেতু মাছগুলো খুব কড়া করে ভেজেছিলাম তাই দুই পিঠ সমান করেই ফুটিয়ে নিতে হবে যাতে মাছগুলো একটু নরম হয়ে যায়। সব কটা মাছকে আমি উল্টে দিলাম আর একটু ঢাকা দিয়ে 30 থেকে 40 সেকেন্ড মতন ফুটিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি আর দেব 1 টেবিল চামচ মতন সর্ষের তেল।
এবার আবারও একটু আলতো করে নেড়ে মিশিয়ে দেব ধনেপাতা আর সর্ষের তেলটা। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 6 থেকে 7 মিনিট পর আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আমি খয়রা মাছ দিয়ে বানিয়েছি, তোমরা যে কোনো মাছ দিয়েই বেগুন দিয়ে এই রেসিপিটা বানাতে পারো। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।